আরেকটা ব্যাগ দাও।
এনে মা, এটা দিয়ে দে।
বাবা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ আমি এখানে। আর তুই তুই এখানে কি করছিস? তুই বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিস ওই ছেলেটির হাত ধরে, হ্যাঁ? বাবার মান সম্মান নষ্ট করে।
বাবা, তুমি শুকরিয়া আদায় করো যে আমি হাতের ভেন কাটিনি অথবা আমি বিষ খেয়ে মরে যাইনি। তুমি আমাদের সম্পর্ক কখনোই মেনে নিবে না, আর এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর হাসান পালিয়ে যাব, এতটুকুই।
হ্যাঁ ছেলে, তুই ভেতরে এসো।
আরে বাবা, তুমি আবার ওকে বাসায় রাখছো কেন?
আহ, ডাকছি, আসতে দে।
না আঙ্কেল, আমি ভেতরে যেতে পারবো না। ভেতরে যাওয়ার পর আপনি যদি আমাকে মারেন তখন?
না না বাবা, কোনো সমস্যা নেই, তুমি ভেতরে এসো, তোমার সাথে কথা বলবো শুধু। এসো এসো বাবা, এসো।
মহা মুসিবতে পড়লাম।
চল মা। মারে, তোরা একে অপরকে ভালোবাসিস, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু একটিবার আমাকে বলার কোনো প্রয়োজন মনে করলি না?
আমি তোমার কাছে কি বলতাম বাবা? আমি কোথায় যাব, কি পরবো, কি খাবো, সবকিছু তুমি ডিসাইড করো। আর আমি যদি তোমার কাছে বলতে যেতাম যে আমি একটা ছেলেকে পছন্দ করি আর তাকে বিয়ে করতে চাই, তুমি কখনোই তাকে মেনে নিতে না। তুমি সাথে সাথে সেই ছেলেটাকে রিজেক্ট করে দিতে, আর তার সাথে সাথে তোমার পছন্দ করা ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাইতে। আর এই জন্যই আমি তোমাকে কোনো কিছু বলতে চাইনি, আমার বাধ্য হতে হয়েছে পালিয়ে যেতে।
জি আঙ্কেল, আমি অনেকবার তানিয়াকে বলেছিলাম তানিয়া যেন আমার কথা আপনাকে জানায়, কিন্তু তানিয়া বারবার আমাকে একটা কথাই বলতো যে তানিয়া যদি আমার কথা আপনাকে জানায়, তানিয়ার বিয়েটা ঠিকই দিবেন, কিন্তু আমার সঙ্গে না, আপনার পছন্দ করা ছেলের সঙ্গে। আর ও আমাকে এটাও জানায় যে ছোটবেলা থেকে আপনি নাকি ওর কোনো ইচ্ছাকেই প্রাধান্য দেননি, সমস্ত কিছু ওর উপর চাপিয়ে দিয়েছেন। ও যদি আমার কথাটা বলতো তাহলে তো আপনি আমার সঙ্গে ওর বিয়েটা দিতেন না। আর এ কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পালিয়ে গিয়ে বিয়ে করব।
হ্যাঁ বাবা, মানছি, আমি মানছি আমার মেয়েকে আমি অনেক কিছু করতে দেই না, অনেক কিছুতেই তার বাধা থাকে, কিন্তু তারপরেও বাবা মা প্রতিটি সন্তানের জন্য এরকম কেয়ার করে, কেয়ারই হতে হয়। তাই বলে আজকে ও এত সাহস পাবে যে তোমার সাথে সম্পর্ক করে ফেলেছে, এত সাহস পাবে যে আজকে ওরা পালিয়ে যাওয়ার পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ঠিক আছে মা, আমি তোকে অনেক সময় অনেক কিছু করতে দেইনি, আর এটা নিয়ে যদি তুই মনে কষ্ট পেয়ে থাকিস তাহলে আমি বাবা হয়ে তোর কাছে ক্ষমা চাইছি।
না বাবা, তোমার আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি শুধুমাত্র চাইছি তুমি আমাদের দুইজনের ভালোবাসাটাকে মেনে নাও, আমাদের দুইজনকে তুমি মিলিয়ে দাও, আমাদের দুইজনের বিয়েতে সম্মতি দাও। কিন্তু তুমি যদি সেটাতে রাজি না হও, আমাদের দুইজনের পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
না না মা, থাক, পালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হাসান বাবা, তুমি তোমার বাবা মাকে বাসায় ডাকো, আমি তাদের সাথে কথা বলে তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করব।
কিন্তু বাবা, হাসানের বাবা তো।
শোন মা, ওর বাবাকে আমি মানিয়ে নেব। ওর বাবা খুব স্ট্রেট, কিন্তু পাষাণ নয়। আর তাছাড়া সব বাবা মাই কিন্তু সন্তানদের প্রতি এরকম কেয়ারিং হয়। হ্যাঁ, অনেক সময় হয়তো বাবা মার খুব কঠিনভাবে সন্তানদের প্রতি ব্যবহার করে, কিন্তু সন্তানদের ভালোর জন্য, সন্তান যেন কোনো ভুল কাজ না করে, সন্তান যেন কোনো বাজে পথে না যায়, কোনো বাজে সিদ্ধান্ত না নেয়।
I am really sorry বাবা, আমি আসলে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে তুমি আমাদের দুইজনের বিয়েতে কখনোই সম্মতি দিবে না, আর এই জন্যই আমি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলাম। আমার উচিত ছিল আমাদের দুইজনের ব্যাপারটা নিয়ে তোমার সাথে ওপেনলি ডিসকাশন করা। এই যে এখন তোমাকে বুঝিয়ে বলে তুমি কত সহজে মেনে নিলে, এই সিচুয়েশনটা আমি চাইলেই ক্রিয়েট করতে পারতাম, কিন্তু আমার তোমার প্রতি বিশ্বাস ছিল না, আর এই জন্য তোমার এগেনস্টে যে আমরা পালিয়ে যেতে চেয়েছিলাম। I am really sorry.
G uncle, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা আপনাকে না বুঝেই পালিয়ে যাওয়ার মতো একটা রং সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম, কিন্তু এখন তো সবকিছু স্পষ্ট হয়ে গেল। আমি কথা দিচ্ছি আঙ্কেল, আমি কালকে আমার বাবা মাকে নিয়ে আসবো আপনার কাছে, আর আমি একটা ভালো চাকরি পাবো, তারপরে আমি আপনার মেয়েকে আমার ঘরে তুলবো, তার আগে না। আর আঙ্কেল, আমি আবারও সরি বলছি, কারণ আমরা হুটহাট করে পালিয়ে যাওয়ার মতো একটা সিদ্ধান্ত নিচ্ছিলাম। প্লিজ আমাদেরকে মাফ করে দেবেন।